Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে, যে নকশাটা নিয়ে সেটা হচ্ছে বিচ্ছেদকরণ। চুলায় বা আগুনে তাবিজ ফেলে কীভাবে বিচ্ছেদ করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্য যদি ওই রকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। শতভাগ গ্যারান্টি সহকারে আপনার কাজ এবং যে কোনো পরামর্শ বলে দেওয়া হইব বা পরামর্শ দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করি। এই যে ছোট্ট একটা নকশা দেখতে পাচ্ছেন, নকশার সাহায্যে কাজটা করবেন। নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে যে এই ব্যক্তির মাঝে বিচ্ছেদ করবেন তাদের ব্যবহার করা কাপড়ে অথবা হচ্ছে কাফনের কাপড়ের উপরে, কাফনের কাপড়ের উপরে অথবা হচ্ছে ব্যবহার করা কাপড়ের উপরে লিখবেন। মোট দুইটা নকশা লিখবেন। নকশাগুলো লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, কুমকুম, সিঁদুর, দুধের রস, গরুছানা, পেঁচার ছোক এবং মলমূত্র একসাথে তৈরি করবেন, একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? লিখবেন হচ্ছে গিয়ে রোজ মঙ্গলবার অথবা শুক্রবার গভীর রাতে এটা লিখতে হইব। লিখা হয়ে গেলে আপনি করবেন কি, আপনার ঘরের যে চুলা আছে সেইগুলার চুলার নিচে আপনি তাবিজ ফেলবেন। ছাই আছে না, ছাইয়ের নিচে মাটির চুলা অথবা পাকার চুলা হোক, গ্যাসের চুলাতে তো জ্বলে যাইব, গরম হবে না। তো মাটির চুলা বা পাকার চুলার যেখানে এই কাঠ দিয়ে যেখানে আপনার রান্না করা হয় সেই চুলাতে আপনি তাবিজটা ছাইয়ের নিচে রাইখা দিবেন। রাইখা দিলে আপনি দেখবেন যে আপনার তাবিজটা জ্বলবে না, কিন্তু গরম হবে আর কি। তো গরম হলে দেখবেন যে তাদের মাঝে একটা উত্তপ্ত পরিস্থিতি হবে, মানে ঝগড়াঝাটি বা যে কোনো একটা বিষয় হবে, হয়ে দেখবেন যে বিচ্ছেদ হয়ে গেছে বা তালাক হয়ে গেছে, ঠিক আছে? তো কাজটি করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং যাতে কেউ না বুঝতে পারে সেদিকে খেয়াল রাখবেন। খেয়াল রেখে আপনি কাজটি করবেন, ঠিক আছে? অত হচ্ছে কি, আপনি যদি তাবিজটা এই কিছু ভারী জিনিসের ভিতরে ভরে এবং আগুনে মারেন, মানে গরম আগুনে যদি নেন, নিয়ে আগুনে দেন আবার নিয়ে আসেন, আগুনে দেন আবার নিয়ে আসেন, এভাবে যদি করেন তাহলে এভাবে করলে দেখবেন যে 2-3 দিন ভিতরে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে? তো এটা করার আগে অবশ্যই শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন। নকশার ঠিক নিচে হয়েছে দিবেন কি তাদের নাম, তাদের স্বামী স্ত্রীর নাম এবং বাবা মা, তাদের মাঝে বিচ্ছেদ করবেন, তাদের নাম, তাদের বাবা মায়ের নাম দিবেন, দিয়ে আপনি কাজটি করবেন। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।